নমস্কার বন্ধুরা, গতকাল যেখান থেকে আমি শেষ করেছিলাম আজ এসেছি সেখান থেকেই শুরু করতে। তাহলে শুরু করা যাক। জমিদারের স্ত্রী একদিন দেখল তার স্বামী শহরে গেছে এবং সেই সুযোগ বুঝে সে গোপুসোনাকে মাটিতে পুঁতে ফেলেছিল। কি অবস্থা, তাই না? ভাবা যায় ছোট্ট গোপুসোনাকে কেউ এমন করতে পারে? আজ যেই না সে দেখল মঙ্গু সেই গোপালকে মাটির তলা থেকে তুলে এনেছে, তখন সে রেগে অগ্নিশর্মা হয়ে গেলেন আর মঙ্গুকে বকতে লাগলেন। সে বলল, কত কষ্ট করে এর থেকে পেছন ছাড়িয়েছিলাম, তুই আবার একে নিয়ে এসেছিস কেন? কেন নিয়ে এসেছিস বল? এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর যেন কোনোদিন তোকে আমি আমার চোখের সামনে না দেখতে পাই। মালকিনের এইরকম অগ্নিশর্মা মূর্তি দেখে মঙ্গুর খুব কষ্ট হলো। সে ভাবল, কেন গোপালকে তাচ্ছিল্য করছে মালকিন? কিন্তু যেহেতু সে চাকর, তাই মালকিনের কথায় কোনো উত্তর না দিয়ে সে বেরিয়ে গেল। কি অবস্থা, তাই না? বেরিয়ে গিয়ে নিজের গ্রামে সে ফিরে গেল। এদিকে মালকিন সারা গ্রামে রটিয়ে দিল, মঙ্গু আমাদের বাড়িতে চুরি করেছে, তাই আমি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। তোমরাও কেউ ওকে যেন কাজে নিও না, তাহলে কিন্তু ও তোমাদের বাড়িতেও চুরি করবে। মঙ্গুর নামে এই অপবাদ দিয়ে মঙ্গুকে কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিল। আর জমিদার তখনও পর্যন্ত বাড়িতে ফিরে আসেনি, কারণ মালকিনের মনে একটা ভয় ছিল, মঙ্গু মনে হয় সব ঘটনা তার মালিককে বলে দেবে, আর জমিদারের বউ এটা কখনোই তার স্বামী জানুক এটা চায়নি। তার মায়ের দেওয়া মূর্তিটি হারিয়ে যায়নি, এটা সে মাটিতে পুঁতে রেখেছিল, এই কথা যেন না জানতে পায়। এদিকে মঙ্গু মনের দুঃখে বাড়ি ফিরে এলো, তার স্ত্রীকে সব ঘটনা বলল। স্ত্রী শুনে খুব খুশি হলো, কিন্তু মঙ্গু দুঃখিত হলো, কারণ মালকিন কেন গোপুসোনার সাথে এমন করেছিল সেটাই সে ভাবতে ভাবতে মনটা খারাপ করে ফেলছিল। তার স্ত্রী খুব খুশি হলো আর তাকে বলল, আজ আমাদের বাড়ি স্বয়ং ভগবান এসেছে, এর থেকে বড় ভাগ্যবান হয়তো আর কেউ হতে পারে না। তাই সে তাড়াতাড়ি গোপালকে কোলে নিয়ে আদর করতে লাগলো। তার গায়ে যত মাটি লেগেছিল সেই মাটি তার উঠোনে ছড়িয়ে দিল এবং গোপালকে ভালোভাবে অমৃত স্নান করিয়ে দিল, সুন্দর পোশাক পরিয়ে দিল। সে তার নিজের মন্দিরে স্থাপন করলো। সব থেকে চমৎকার হলো, পরদিন সকালে মঙ্গু আর তার স্ত্রী যখন ঘুম থেকে উঠল, তারা দেখল গোটা বাড়ি যেন এক সুন্দর সুগন্ধে ভরে রয়েছে। তারা ভাবল, কোথা থেকে আসছে এত সুন্দর সুগন্ধ? যেই না তারা উঠোনে পা দিয়েছে, অমনি তারা দেখল সারা বাড়িতে সুন্দর সুগন্ধযুক্ত ফুল ফুটে রয়েছে। মঙ্গু বুঝতে পারল গোপালের গায়ে লেগে থাকা মাটি থেকে সুন্দর ফুলের গাছ তৈরি হয়েছে, আর সেই ফুলের গন্ধে শুধু তার বাড়ি নয়, গোটা পাড়া ম ম করছে। এমন সুগন্ধ দেখে পাড়ার সবাই ছুটে এলো এবং ওরা দেখে বলল, এই ফুলের দাম তো বাজারে অনেক, এই ফুল যদি তুমি বাজারে বিক্রি করো এর থেকে অনেক মূল্য পাবে। মঙ্গু সব বুঝতে পারল, সব কিছুই গোপাল সোনার চমৎকার। যেহেতু আমার কোনো কাজ নেই, তাই গোপাল সোনা আমার ওপর কৃপা করেছে। এই ভেবে সে অনেকগুলো ফুল নিয়ে বাজারে গেল। সত্যি সত্যি ফুলগুলো অমূল্য ছিল। সে অনেকগুলো টাকা নিয়ে বাড়ি এলো। এইভাবে দিন যেতে লাগলো। মঙ্গু গোপাল সোনাকে নিজের ছেলের মতো করে ভালোবাসত। মঙ্গুর স্ত্রী ভাবল, আমাদের ঘরে যখন ছেলে আছে আমাদের আর সন্তানের প্রয়োজন নেই, গোপালই তাদের একমাত্র সন্তান। এদিকে ফুলের ব্যবসা করে মঙ্গু এখন কোটিপতি, তার বাড়ি হয়েছে। মঙ্গু এখন খুব সুখের দিন কাটাচ্ছিল তার গোপু সোনাকে নিয়ে। হঠাৎ করেই একদিন তাদের দরজায় কড়া নাড়ল এক বুড়ি। দরজা খুলতেই মঙ্গু স্ত্রী কেঁদে ফেলল, কারণ বুড়ির অবস্থা খুব খারাপ ছিল। বুড়িকে দেখে মনে হচ্ছিল কতদিন কিছু খায়নি, কিসের জন্য তার এত কষ্ট সেটা জানতেই তাকে ঘরে নিয়ে এলো। তখন বুড়ি বলল, আমাকে কিছু খেতে দাও। এটা শুনতেই মঙ্গু স্ত্রী ঘর থেকে অনেক ভালো ভালো খাবার নিয়ে এলো। তারা বুড়িকে খুব যত্ন করলো। বুড়ি খেয়ে তৃপ্তি পেল। মঙ্গু এবার ঘর থেকে বেরিয়ে এলো, আর সে এসে অবাক হয়ে গেল, কারণ সেই বুড়ি ছিল মঙ্গুর মালকিন। মালকিনকে দেখে মঙ্গু চিনতে পেরেছিল, কিন্তু তখনও পর্যন্ত বুড়ি মঙ্গুর দিকে তাকায়নি, তাই বুঝতে পারেনি। কিন্তু মঙ্গু বুড়িকে বলল, মালকিন, আমি আপনার বাড়ির মালি মঙ্গু, আপনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, তাই আমি গোপাল সোনাকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছিলাম। তখন বুড়ি কাঁদতে কাঁদতে বলল, যেই ছেলেদের জন্য আমি গোপাল সোনাকে মাটির নিচে পুঁতে রেখেছিলাম, সেই ছেলেরাই আমাকে তার বাবা মারা যাওয়ার পর বাড়ি থেকে তাড়িয়ে দিল। আজ 3 দিন আমি কোনো কিছু খাইনি, তোমার বাড়িতে এসে আমি তৃপ্তি সহকারে খেলাম।
আর আরও কান্না করতে লাগলো। তখন মঙ্গু বলল যে আপনি আজ থেকে আমার এখানেই থাকবেন, আমার গোপাল সোনার সাথে আপনিও থাকবেন, আপনিও গোপাল সোনাকে সেবা করবেন। তখন বুড়ি আর ওরা দুজনে মিলে গোপাল সোনাকে আদর যত্নে সেবায় ভরিয়ে তুলল। আর বুড়িও খুব সুখে ওদের সাথে থাকতে লাগলো। বুড়ি মানে সেই মালকিন। তো আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি আবারও আসবো কোনো গল্প নিয়ে, কোনো ঘটনা নিয়ে। এগুলো সত্য ঘটনা অবলম্বনে বলা হয়েছে, যদিও কোনো জায়গা থেকে আমি তুলে নিয়ে এই গল্পটা তোমাদের সামনে বললাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কেমন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো আর একে অন্যের সাথে জুড়ে থেকো। জয় গোপাল।